আর ডিএপির দানা 10টি দানা জোগাড় করবেন। নিয়ে মাটিটাকে প্রথমে আগে ভালো করে মিশিয়ে নেবেন, উল্টে দিয়ে পলিব্যাগটাকে নিচের থেকে উপরের দিকে টানবেন, এইভাবে প্রেস করে জাস্ট উপরের দিকে টানবেন, তা পর্যন্ত পাতা দেখে দেখে, তাহলে আর পোকা লাগবে না। প্রতি সপ্তাহে একবার করে করবেন। এখানে দেখুন গাছের মধ্যে সার প্রয়োগ করা হয়েছে, তাই পাতাগুলো দেখুন সাদা সাদা, আপনারা দেখলেই বুঝতে পারবেন সাদা সাদা ছিট, যাতে গাছে ফুলের পরিমাণটি বাড়ে। কারণ এই গাছ সারা বছর থাকবে না, তাই এটি করা। আপনি সারা বছরের গাছে এত পরিমাণে সার প্রয়োগ করবেন না। শুধু দেখুন দুটো ডাল বেরিয়েছে, এখানে যেখানে পিঞ্চিং করা হয়েছে এখান থেকে দুটো ডাল বেরিয়েছে। এরকম করে আপনি একটি গাছকে পুরো এরকম ঝাঁকড়া বানিয়ে। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে যে ভিডিওটি শেয়ার করব সেটি ফুল গাছ সম্পর্কিত। যেই ফুল গাছ শীতকালে আপনি খুব সুন্দরভাবে পেতে পারেন, আপনার বাড়িতেও ফুলের আনন্দ। তার জন্যে সবার প্রথমে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন সেই গাছটি কী এবং সেই গাছটা আপনি বাড়িতে নিয়ে গিয়ে নার্সারি থেকে হোক বা স্ট্রিটের কোনো জায়গা থেকে হোক সেখান থেকে নিয়ে গেলেন আপনি ক্রয় করে, এবং বাড়িতে নিয়ে গিয়ে কী পরিচর্যা করতে হবে যাতে আপনার বাড়িতেও সেরকম অনেক ফুল দেয়। তার জন্যে আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে অনুরোধ করি আমাদের চ্যানেল সবুজ বসন্তকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আপনি অনায়াসেই আমাদের চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখতে পারবেন এবং আপকামিং যা ভিডিও আমরা আপলোড করব সবই আপনাদের হেল্পের জন্য, আপনাদের বাগান পরিচর্যা করতে অনেক হেল্প করবে। সেগুলোর জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখুন চন্দ্রমল্লিকা, দেখছেন কত সুন্দর বড় সাইজের চন্দ্রমল্লিকা। এই চন্দ্রমল্লিকার চারা আপনারা শীতের প্রাথমিক পর্যায়ে বাড়িতে যদি চান তো নিয়ে গিয়ে লাগাতে পারেন, নচেত আপনি যদি কোনো নার্সারিতে বলুন বা কোনো ভ্যান বলুন, কোনো জায়গা বলুন, স্ট্রিটের কোনো জায়গা বলুন, যেখান থেকে আপনি চন্দ্রমল্লিকা কিনছেন, আপনাকে এরকম পলি ব্যাগের মধ্যে দেবে। পলি ব্যাগ আমি তুলে আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি, এরকম পলি ব্যাগের মধ্যে দেবে আপনার। এই পলি ব্যাগের সাইজে আপনি পেয়ে যাবেন অনায়াসেই, বাড়িতে নিয়ে যাবেন এবং বাড়িতে নিয়ে গিয়ে কি প্রকরণ করলে আপনার গাছে এরকম বড় সাইজের আপনি ফুল পাবেন তার একটা ধারণা আপনাদেরকে দিচ্ছি। আপনারা পলিব্যাগে নিয়ে যাবেন, বাড়িতে নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে রোপণ করবেন না। প্রথমে আগে মাটির প্রিপারেশন করে নেবেন। মাটি বলতে আপনি যে গার্ডেন সয়েল আছে সেই গার্ডেন সয়েল নেবেন, ভালোভাবে সেটিকে ম্যাশড করে নেবেন, তার সঙ্গে গোবর সার, পুরনো গোবর সার মেশাবেন। গোবর সার কোথা থেকে পাবেন, কি প্রক্রিয়া করতে হবে সব আমার চ্যানেলে দেওয়া আছে ডেসক্রিপশন, আপনারা দেখে নেবেন, ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্ক থেকে দেখে নেবেন। এবং সেই গাছ ভালোভাবে মাটিটি তৈরি করে তার মধ্যে বালি মিশাবেন এবং যে টবে আপনি রাখবেন, ধরুন 10 ইঞ্চি টবের মধ্যে আপনি চন্দ্রমল্লিকা করতে চান, 10 ইঞ্চি টব নেবেন আর ডিএপির দানা 10টি দানা জোগাড় করবেন। নিয়ে মাটিটাকে প্রথমে আগে ভালো করে মিশিয়ে নিয়ে অন্তত একদিন সূর্যের আলোকের মধ্যে রাখবেন, তাহলে তার মধ্যে যে ভাইরাস থাকে সেটি চলে যাবে। নচেত আপনি একটু স্যাপ বা ব্যাভিস্টিন অল্প পাউডার একটু মিশিয়ে দেবেন। সেগুলো আপনি কোন দোকানে পাবেন তার জানার জন্যে আমার চ্যানেলে ভিডিওগুলো ফলো করে রাখবেন। এবার সেটি ভালোভাবে মিশিয়ে একদিন রেখে, অর্থাৎ রোদের আলোকে রেখে, তারপরে আপনি সেটিকে আলাদা জায়গায় প্যাকেটিং করে রেখে দেবেন।
মোটামুটি 3 থেকে 4 দিন আপনি এরকমই পলিব্যাগে এরকম অবস্থাতেই রেখে দেবেন. মাঝে মাঝে একটু জল দেবেন, যদি ড্রাই হয়ে যায় পলিব্যাগ তখন. একদম জল থাকা অবস্থায় আপনি কিন্তু বেশি জল প্রয়োগ করবেন না, তাহলে গাছের পক্ষে ক্ষতি. তারপরে আপনি এটিকে ডাইরেক্ট সানলাইটে কিন্তু অত্যাবশ্যকীয়ভাবে রাখবেন এবং আপনার বাড়ি অ্যাটমসফিয়ারের সঙ্গে যখন 3-4 দিনের মধ্যে এ ভালোভাবে মিশে যাবে তখন আপনি এটিকে রিপটিং করবেন, অর্থাৎ টবে দেবেন. ভালো করে মাটিটি মিশ্রণ করে দিয়ে নিচে ওয়েল ড্রেনেজ সিস্টেম করে যাতে আপনার জল নিকাশি ব্যবস্থাটি ভালো থাকে সেটি অত্যাবশ্যকীয়ভাবে দেখবেন. তারপরে আপনি মাটির লেয়ার দিয়ে তার মধ্যে এই পলিব্যাগ থেকে জাস্ট ওপেন করে নেবেন. আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি. এই পলিব্যাগ ধরবেন, পলিব্যাগ ধরে আলতো করে গাছটিকে উল্টে দেবেন, উল্টে দিয়ে পলিব্যাগটাকে নিচের থেকে উপরের দিকে টানবেন. এইভাবে প্রেস করে জাস্ট উপরের দিকে টানবেন, তাহলে আপনার গাছ থেকে এই গাছটি আলাদা হয়ে যাবে পলিব্যাগ। তখন আপনি ডাইরেক্ট সেটিকে রোপণ করে দেবেন, কারণ এটি শীতকালীন গাছ, আপনি এর মাটি এদিক ওদিক করতে যাবেন না, কোনো দরকার নেই. আপনি সারা বছর এর পরিচর্যা করবেন না, শুধু শীতকালেই আনন্দ উপভোগ করবেন, তারপরে আপনি এটি ওয়েস্ট হয়ে যাবে. তাই ওরকমভাবে আপনি রোপণ করে দিয়ে তারপরে মাটির লেয়ার দিয়ে ভালো করে টবটিকে ঝাঁকিয়ে নেবেন যাতে মাটিটি সমান হয়ে যায়, এবং তার মধ্যে আপনি জল দেবেন পুরো টবের উপর পর্যন্ত। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, টবে রোপণ করার পর প্রায় 2 ইঞ্চির মতো জায়গা আপনি ফাঁকা রাখবেন গাছ রোপণ করার পর, যাতে আপনি সার বা অন্য কিছু দিলে সেটি ওভারল্যাপ করে পড়ে না যায়। এটি একটু ভালোভাবে খেয়াল রাখবেন। তারপরে আপনি সেটি ভালোভাবে জল দিয়ে দেবেন এবং দেখবেন, লক্ষ্য করবেন যাতে ওয়েল ড্রেনেজ সিস্টেম দিয়ে জল বেরিয়ে যায়। তারপরে আপনি এটিকে ইনডাইরেক্ট সানলাইটে, অর্থাৎ ডাইরেক্ট সানলাইট পড়ছে না এরকম জায়গায় বা ছায়াযুক্ত জায়গায়, একদম ডার্ক জায়গায় দেবেন না, ছায়াযুক্ত জায়গায় প্রায় 3 থেকে 4 দিন রাখবেন। যতদিন না পর্যন্ত যেই জলটি আপনি দিয়েছেন সেটি ড্রাই প্রকরণে আসছে, অর্থাৎ শুকিয়ে যাচ্ছে, প্রায় শুকনো শুকনো অবস্থায় এসছে, তখন আপনি ওর মধ্যে একটু জল দিয়ে, টবের মধ্যে একটু জল দিয়ে, জল যখন দেবেন ভরে দেবেন, দিয়ে তারপরে ডাইরেক্ট সানলাইটে দিয়ে দেবেন। 2-1 দিন সময় লাগবে, গাছ একটু নিস্তেজ হবে, বাট ঠিক হয়ে যাবে। আপনি খেয়াল রাখবেন শুধু জলের লেয়ারটা যাতে ঠিক থাকে, জলের পরিমাণটা ঠিক থাকে, বেশি পরিমাণে শুকিয়ে না যায়। তারপরে আপনি সপ্তাহান্ত একবার করে এর মধ্যে সর্ষের খোলই দেবেন, ভালো করে ভিজিয়ে রেখে সর্ষের খোলকে লেয়ার বানিয়ে দেবেন। এরকম প্রতি সপ্তাহে দিতে থাকবেন। আর আপনার গাছের মধ্যে আপনি এনপিকে কি সার এবং কিভাবে দিতে হয়, কি প্রকরণে দিতে হয়, সবই আমার চ্যানেলে গেলে আপনারা ডিসক্রিপশন থেকে জেনে নেবেন। শীতকালীন গাছ, তাই আপনি ভালোভাবে সার প্রয়োগ করতে থাকবেন। আপনার গাছে দেখবেন এরকম বড় বড় ফুল অজস্রভাবে ধরে আছে। শুধু একটাই শর্ত, জল দেবেন, জলবিহীন রাখবেন না, আর ডাইরেক্ট সানলাইট অত্যাবশ্যকীয়। আর ওষুধ হিসাবে যদি গাছে কোনো পোকা লাগে বা কিছু লাগে, তখন আপনি একটু ভালোভাবে নিম তেল স্প্রে বোতলের মধ্যে জল দিয়ে গুলে সেই নিম তেল কিভাবে বানাতে হয় সেটিও আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন, ডেসক্রিপশানে দিয়ে দেবো। সেটি স্প্রে করে দেবেন ভালোভাবে উপর থেকে নিচ পর্যন্ত, পাতা দেখে দেখে, তাহলে আর পোকা লাগবে না। প্রতি সপ্তাহে একবার করে করবেন। এখানে দেখুন গাছের মধ্যে সার প্রয়োগ করা হয়েছে, তাই পাতাগুলো দেখুন সাদা সাদা, আপনারা দেখলেই বুঝতে পারবেন সাদা সাদা ছিট।
যাতে গাছে ফুলের পরিমাণটি বাড়ে। কারণ এই গাছ সারা বছর থাকবে না, তাই এটি করা. আপনি সারা বছরের গাছে এত পরিমাণে সার প্রয়োগ করবেন না, শুধু যেটা সিজনাল গাছ সেই গাছেই সার প্রয়োগ করবেন. এইভাবে আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনারা বুঝতে পারলেন চন্দ্রমল্লিকা গাছ আপনারা কিভাবে নেবেন, বাড়িতে কি কন্ডিশনে রাখবেন, কিভাবে রোপণ করবেন, কোন টবে রোপণ করবেন, তাতে কি সার দেবেন, কিভাবে পরিচর্যা করলে আপনার গাছে আপনি সারা শীত ভরে অজস্র ফুল পাবেন. এবং আরেকটি কথা, যখন আপনার গাছে ফুল বড় হয়ে যাবে সেটিকে ভালোভাবে পিঞ্চ করে অর্থাৎ কেটে দেবেন, কারণ এ না হলে বেশি পরিমাণে পুষ্টি অ্যাবজর্ব করতে থাকবে গাছে. এবার আপনাদেরকে দেখাই যে পিঞ্চিং করার কথা আমি আপনাদেরকে বললাম, যদি আপনারা অনবরত পিঞ্চিং করেন, দেখুন এখানে দেখতে পাচ্ছেন অনবরত পিঞ্চিংয়ের ফল. দেখুন একটি জায়গা থেকে যদি পিঞ্চ করা হয় তাহলে অজস্র কুড়ি বেরোবে. দেখুন দুটো তিনটে করে কুড়ি বেরোচ্ছে. যেই জায়গা থেকে পিঞ্চিং করা হয়েছে, দেখুন লোয়ার সেকশানে যেখানে পিঞ্চিং করা হয়েছিল এখান থেকে দুটো ডাল বেরিয়েছে. এই দেখুন দুটো ডাল বেরিয়েছে. এখানে যেখানে পিঞ্চিং করা হয়েছে এখান থেকে দুটো ডাল বেরিয়েছে. এরকম করে আপনি একটি গাছকে পুরো এরকম ঝাঁকড়া বানিয়ে দেবেন, ঝাঁকড়া বানিয়ে তার মধ্যে ফুল ফোটাতে পারবেন. তাহলে আপনারা বুঝতে পারছেন কিভাবে একটি চন্দ্রমল্লিকা গাছকে অনেক বড় ঘন করা যায়. তারপরে আপনি আর্মেচার করে দেবেন. আর্মেচার করলে গাছটি সবলতা বজায় থাকে এবং তার ফুল দেওয়ার ক্ষমতাটা বেড়ে যায়. যেরকম এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিঞ্চিং করে আর্মেচার করে রেখে দিয়েছে. এই দেখুন আর্মেচার করা, যাতে এ ঘন হয় এবং বড় জায়গা নেয়, তাতে ফুল ভালো হয় এবং ফুলের স্টেবিলিটি ক্ষমতাটা বাড়ে. আজকে সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনারা পুরো পরিচর্যা জানতে পারলেন চন্দ্রমল্লিকা গাছ কিভাবে কি করলে আপনার বাড়িতে সুন্দরভাবে পরিচর্যার মাধ্যমে আপনি সারা শীতকালে ফুল পাবেন. আজকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ. আর ভিডিও ভালো লেগে থাকলে ভিডিও শেষে একটি লাইক দিয়ে দিন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন. অনেক পরিশ্রম লাগে বন্ধুরা, আমরা দুই ভাই মিলে অনেক পরিশ্রম করি এই ভিডিও করার জন্য, আপনাদেরকে গাছ সম্পর্কিত বিভিন্ন প্রকার ভালো ভালো টিপস দেওয়ার জন্য, যাতে আপনি অনায়াসেই যে কোনো ব্যক্তি বাড়িতে সুন্দর গাছের বাগান তৈরি করে নিতে পারবেন. গাছ ভালোবাসুন, গাছের সঙ্গে থাকুন, আমাদেরকে এইভাবে ভালোবাসা দিয়ে যান. আজকের জন্য এই পর্যন্ত, নমস্কার।